তো হে গাইজ, আসসালামু আলাইকুম, welcome to my channel Jekhane Jai Sekhane Khai। আর যে যেখান থেকে দেখছেন আশা করি সুস্থ এবং নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ আমিও সুস্থ এবং নিরাপদে আছি। আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটা ডেলি ব্লগ নিয়ে।
এই যে আজকের সকালের খাবার মেনুতে আছে রুটি আর ডাল ভাজি। তাহলে সকালের নাস্তাটা খাওয়া যাক। আলহামদুলিল্লাহ, আজকের সকালের নাস্তাটা অনেক ভালো ছিল খেতে।
হ্যালো, আজকে আবার ডেলি রুটিন কোচিংয়ে যাইতেছি যাইতেছি প্রতিদিনই তো ডেলি কোচিংয়ে যেতে হয়, এটা একটা প্যারা ক্লাস ভাই।
A few moments later.
এটাও আজকের দুপুরের মেনুতে খাবার হলো এই যে লাউ দিয়ে ডিম দিয়ে তরকারি, আর এটা লাউয়ের ছিলকা ভাজি, আর এটা হলো বাইলা মাছ, এই যে তর বাইলা মাছের তরকারি। আমি একটু এই যে লাউয়ের ছিলকা ভাজিটা ট্রাই করবো। তো বিসমিল্লাহ বলে খাবারটা শুরু করা যাক। বিসমিল্লাহ। হুম, লাউয়ের ছিলকা ভাজিটাও আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে। আলহামদুলিল্লাহ লাউয়ের ছিলকা ভাজিটা অনেক ভালো হয়েছে। ওইটা তো আলহামদুলিল্লাহ ভালো হয়েছে। এখন এই বাইলে মাছ তরকারিটা ট্রাই করা যাক। এই বাইলা মাছ তরকারিটা ট্রাই করা যাক। এটা ট্রাই করে দেখো। এই বাইলা মাছের তরকারিটাও আলহামদুলিল্লাহ ভালো।
এখন এই যে লাউয়ের লাউ দিয়ে ডিম দিয়ে এই তরকারিটা খাবো, খেয়ে ট্রাই করব। এগুলো তো আলহামদুলিল্লাহ ভালো হয়েছে। এখন এটা ট্রাই করা যাক, এটা ট্রাই করব। দেখে তো ভালোই লাগছে, আর লাউগুলো তো অনেক সফট। এই যে লাউয়ের তরকারিটা খেয়ে ট্রাই করব। হুম, আলহামদুলিল্লাহ লাউয়ের তরকারিটাও ভালো। এখন বিকালবেলা, এই জন্য যাচ্ছি নানুদের ছাদে। Open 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 open, yes, চলো চলে চলো চলে। এসে পড়েছি নানুদের ছাদে বিকালবেলা। আবার ওই যে সান, সূর্য। হ্যাঁ হ্যাঁ, বাতাস আছে ছাদে অনেক। হ্যাঁ, শীতের সময় না, এই জন্য বাতাস ছাদে, আর সূর্য আছে। বিকালবেলা ছাদে উঠতে ভালো লাগে, এই জন্য সব সময় বিকালবেলা ছাদে উঠি। আর ছাদে কতক্ষণ বসে থেকে তারপর নিচে যাবো গা। বিকালবেলা ছাদে ওঠা মজাই আলাদা। আর ওই যে আবার ওদিক দিয়ে কত পাখি উঠতেছে, ওই যে কি সুন্দর পাখি। পাখি কি এগুলো মনে হয় কবুতর, আর না এই যে কবুতর, চিল। দেখুন এই যে এই যে কতগুলো পাখি উঠছে। ক্যামেরা মনে হয় অত ভালোভাবে বোঝা যাচ্ছে না, কিন্তু আকাশে অনেক পাখি আছে। আর এগুলো মনে হয় চিল উঠতেছে আমার যা মনে হয়, আর ওগুলো কবুতর। আর এদিকে সানসেটের ভিউ জোসই লাগে। আর এই যে আমাদের এই দিক থেকে আবার আমাদের ছোট নানুদের বাসায়ও দেখা যায়। এই যে ছোট নানুদের বাসা এটা।
আবার ছাদের থেকে ছাদকে বিদায় জানায় আবার বাসায় চলে যেতেছি। একবার গ্রাউন্ড ফ্লোরে লিফট। আর আরেকটু থাকতাম কিন্তু ফোনের চার্জ শেষ। মানে কোনো সুন্দর মুহূর্ত মুহূর্ত আসলেই ফোনের চার্জ থাকে না বা কিছু না কিছু হয়ে যায়। সো ছাদকে বিদায় দিয়ে চললাম রাঙা বাসায়। চাপটিটা এত মজা যে আমাদের ডেলি ডেলি খাওয়ার পরে আর আজকে সাথে এই যে চিজ পিঠাও এনেছি। আমাদের সন্ধ্যার নাস্তা সসেস, আবার এই আও তোমার সস পড়েছে, দাও দাও তোমার একটু ক্লিন করে দিচ্ছে ভাইয়া।
সস পড়েছে কোথায়? ওই একটু কিছু একটু ছিঁড়া ভাই আমাকে।
ভাইয়া মুছে করে দিচ্ছি।
লাগবো না সস।
এই আলিজা পড়ে যাচ্ছে তো। কেমন সমোসাটা?
মজা, তুমি খাও এটা।
ওটা খাও।
তুমি নাও একটা।
না না না, ওটা তুমি খাও, আমি খাবো না, তুমি খাও।
না
আম্মু একটা চিকেন বল নিয়ে না, আপনার জন্য একটা, আমার জন্য একটা দিছি। খাও, একটু পরে কিছু আইনেও যায়।
হ্যাঁ, খেয়ে খেলবো, খেয়ে খেলবো।
হ্যাঁ আচ্ছা আম্মু এটাই তো
হুম,
মা সস পড়ছে।
এটা মজা না? তুমি দুটা নিচ্ছ কেন?
সিঙ্গারাটা মজা অনেক।
থাক থাক থাক, সমস্যা নাই।
না এটা ভাইয়ার।
না খাবো না আমি। আইজাকে দিয়ে দাও।
না না, আলিজার জন্য একটাই, আলিজাকে আরো ভেজে দিব, আরো আছে না। ওটা খেয়ে ফেলো বাবা, খেয়ে ফেলো। তোমার একটা সস, তোমার চারটা চিকেন বল, এই যে এই চারটা ভাইয়ার, এই চারটা তোমার, তুমি একটা নিছো না, আর এই যে একটা চিকেন বল তোমার, এটা ভাইয়ার। কেউ মারামারি করবে না, হ্যাঁ
না।
আইজা চিকেন বল কেমন?
মজা, Delicious.
এরকম করে দিই। আমরা আবার কিছু কিনা খাই না, আমরা সব ঘরে বানাই খাই। পরের জন্য কোনো প্রযোজ্য না।
এদিকে রাখা দেয় তাহলে।
দাও
হ্যালো গাইস, আমি হলো আজ আমার বোন।
তাসিনেরটা দিয়ে যা। না ওই যে তাসিনেরটা।
এই যে নানা বেবি সুইট আনছে, এই সুইট এখন খাবো।
মিষ্টিটা তো মিষ্টিটা অনেক মিষ্টি, মিষ্টিটা অনেক মিষ্টি।
মজা। হুম, আসলে মিষ্টিটা অনেক মিষ্টি।
মিষ্টি তো মিষ্টি হবেই।
শর্ত আল্লাহ দেখছো।
সো ভিডিওটি এখানে এন্ড করে দিচ্ছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করে আমার পাশে থাকবেন। আর এরকম নতুন নতুন ডেইলি ভ্লগ পেতে চাইলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।